সন্তানদের জন্য মায়ের রাতের শপিং, পড়াশোনা নিয়ে ব্যস্ততা আর ভালোবাসায় ভরপুর ত্যাগ, এটাই এক মায়ের নীরব নায়িকা হয়ে ওঠার গল্প। আজকে ছাপির গ্যালারিতে কিংবা ছাপির মলে গিয়েছিলাম। এটা হচ্ছে আজমান। স্কুল ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের জন্য অনেক কিছু কেনাকাটা করব, একটু দেখে শুনে নিব। বাচ্চাদেরকে টিউশনিতে রেখে আসছি, সাথে থাকুন। শপিং মলে চারদিকে আলোয় ঝলমল, কিন্তু আমার মন খুবই ব্যস্ত ছিল ছোট ছোট কিছু কেনাকাটা নিয়ে। স্কুল ব্যাগ, নতুন ড্রেস, খাতাপত্র, পেন্সিল ইত্যাদি টুকটাক সবই যেন আমার সন্তানের আগামী দিনের স্বপ্ন গড়ার টুকরা। বাচ্চাদের টিউশন শেষ হতে দৌড়াইছি, রাত হয়ে গেছে, তবুও কিন্তু ক্লান্তি নেই, কারণ জানি বাচ্চাদের একটু মিষ্টি হাসি আমার সব কষ্ট ভুলিয়ে দেবে। এই ছোট ছোট জিনিসগুলো আমাদের কাছে সাধারণ হলেও একজন মায়ের চোখে এগুলো যেন সন্তানদের পৃথিবী সাজিয়ে তোলে। পৃথিবীর সব মায়ের গল্পটা আলাদা হলেও কিন্তু অনুভবটা এক। নিঃশব্দ ভালোবাসা আর নীরব ত্যাগ, একরাশ স্বপ্ন। যে স্বপ্ন সে দেখে তার সন্তানদের জন্য। এই ভিডিওটি তাদেরই জন্য যারা কখনো না বলে ভালোবাসেন। সন্তানের একজোড়া জুতা বা রঙিন খাতা দিয়ে দিনটার স্বপ্ন শুরু হয়, পূর্ণ হয়। তারা হচ্ছে মাদের জীবনে গোপন নায়িকা। রাতের শহর, হাতে কিছু শপিং, মাথায় সাজানো চিন্তা, সন্তানের স্কুল, টিউশন, আরও ছোট ছোট চাওয়া পাওয়া, এই ভালোবাসাই তো আসল জীবন। মা হওয়া মানে শুধু বড় করে তোলা নয়, ওদের প্রতিটি মুহূর্তে নীরব সঙ্গী হওয়া। রাতের শহরে মায়ের গল্প এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টায় এস এম ট্যুর ব্লগের সাথে থাকুন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই সাথে থাকুন, পাশে রাখুন। আর কোনো অংশে খারাপ কিংবা কথার মধ্যে কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ, কোরআনের কভারগুলি দেখতে কিন্তু অসাধারণ। অবশ্যই কার কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।